আসলে ফ্যামিলির থেকে তো দুজনের কথা বলার জন্য পার্সোনাল ভাবে পাঠাইলো। এখন মনে করেন যে আপনারও কিছু বলার থাকতে পারে, আমারও অনেক কিছু আছে বলার। তো আসলে আমি বিয়ে করার জন্য চাচ্ছিলাম যে মানে এমন একজন লাইফ পার্টনারকে যে মনে করেন যে আমারে বসবে, আমার সঙ্গে যাবে, এরকম একজন লাইফ পার্টনার আমি চাইতেছিলাম।
আমিও এখন বিয়ে করতে চাচ্ছিলাম না, কিন্তু আমার পরিবার বলছে, এজন্য আমিও বিয়েতে রাজি হয়েছি। আর আমার পরিবার আমার যেখানে বিয়ে দেবে আমি সেখানেই বিয়ে করব।
অ্যাকশন।
তাহলে আপনি কি এই বিয়েতে রাজি না?
তেমন কিছু না, আমি এই বিয়েতে রাজি। আমার পরিবার যেখানে বিয়ে দেবে আমি সেখানেই বিয়ে করব। তুমি এখানে?
কি চলছে এখানে তোমার?
যা চলছে তুমি তো দেখছো।
হ্যাঁ, আমি তো অবশ্যই দেখছি কি চলছে এখানে। আর কি এ ছেলেকে আর এইভাবে তোমার রুমে একদম তোমার রুমে নিয়ে চলে আসছো?
আমার বিয়ে ঠিক হয়ে যাচ্ছে। তোমাকে তো আমি কতবার বলছি যে তুমি আমার পরিবারকে জানাও তোমার আমার সম্পর্কে কথা, কিন্তু তুমি তো কখনো জানাওনি। এখন আমার পরিবার আমাকে এ ছেলের সঙ্গে বিয়ে দিচ্ছে, আমি আমার আব্বু আম্মু যার সঙ্গে বিয়ে দেবে তার সঙ্গে বিয়ে করবো।
ও আচ্ছা, আজকে তুমি বিয়ে করে নিচ্ছ? আর হ্যাঁ, তুমি আমাকে অবশ্যই বলছো তোমার আমার সম্পর্কের কথা তোমার পরিবারকে জানাতে, তোমার পরিবারের কাছে আমার আসতে তুমি আমাকে বলছো, কিন্তু তুমি তো জানো যে এখনো আমি কিছু করি না, সামান্য কিছুদিন আগে পড়াশোনাটা শেষ করছি, এই জন্য তো তোমার পরিবারের কাছে যাইতে পারি নাই। আমি তো বারবার তোমাকে বলছি, যেদিন আমাদের দেখা হয় সেদিন কিন্তু তোমাকে আমি এই বিষয়টা বলি যে আমি এখন কি মুখ নিয়ে তোমার পরিবারের কাছে যাবো বা তোমার পরিবারকে আমি কি জানাবো বলো, যে আমি এটা করি ওটা করি, আমি কি সেটা জানাবো তোমার পরিবারকে বা জানাতে পারবো? যদি আমি কোনো জব করতাম, সরকারি হোক বেসরকারি, তাহলে তোমার পরিবারকে আমি জানাতে পারতাম বা তোমার পরিবারের কাছে যাইতে পারতাম। এখন তো আমার তোমার পরিবারকে যে আমার আমার সম্পর্কে কি বলবো আমি, এই জন্য এই পর্যন্ত যাইতে পারি না। আর আজকে তুমি সেই সুযোগটা নিয়ে বিয়ে করে নিচ্ছ। আমাদের এই প্রায় 5 বছরের সম্পর্কের ভিতরে এইভাবে তুমি আমাকে ছেড়ে অন্য একজনকে নিজে বেডরুমে এনে গল্প করে তাকে বিয়ে করে নিচ্ছ, আর আমার মুখে পরে বলছো যে তুমি তাকে বিয়ে করে নেবে, আর তোমার পরিবার যেখানে বিয়ে দেবে সেখানে বিয়ে করে নেবে।
আমি তো অনেকবার চেষ্টা করছিলাম কিন্তু পারিনি। আমার পরিবার আমার বিয়ে ঠিক করতেছে। আমি তো তোমাকে অনেকবার বলছি।
হ্যাঁ, তুমি আমাকে বলছো, এটা আমি মানি যে তুমি আমাকে অনেকবার বলছো, কিন্তু তুমি নিজেই বলো, তুমি না আমার সাথে কি কি করছো। তুমি তোমার পরিবারের কাছে আমি যখন প্রথমে আসতেছিলাম, তুমি নিজেই কিন্তু বললে যে তুমি কি মুখ নিয়ে যাবে, আমার পরিবারকে তুমি কি বলবে। আর তোমার পরিবারের সাথে আমার প্রথম থেকে যখন তোমার পরিবার আমার কথা জানলো, তুমি নিজেই জানালে, তখন কিন্তু তুমি তোমার পরিবার, তোমার বড় ভাই কিন্তু আমার সাথে দেখা করলো, দেখা করেই কিন্তু তোমার বড় ভাই আমাকে বললো যে তুই আজকে পরে থেকে আমার বোনের সাথে মিশবি না, আমার বোনকে তোর মতো ছেলের কাছে তুলে দিব না। সেখান থেকে কিন্তু আমি তোমার পরিবারের কাছে কখনো যাই নাই, তোমাকে তোমাকে ভালোবাসি। আর তুমি প্রথম থেকে আমাকে বলে আসতেছো যে তুমি যাই করো না কেন, যেখানে থাকো না কেন, আমি তোমাকে তোমার হয়ে থাকবো, আমি তোমাকে ভালোবাসি, তোমার হয়ে থাকবো, আর কোথাও আমি বিয়ে করবো না, বিয়ে যদি করি তোমাকেই করব। আর আজকে তুমি তোমার বাসার মানুষের কথা শুনে, আজকে তোমার পরিবারের কথা শুনে তুমি অন্য একজনের হয়ে যাচ্ছ আর আমাকে পর করতেছো।
এগুলো আমি কি শুনতেছি? তার সঙ্গে আপনার 5 বছরের রিলেশনশিপ, অথচ আপনি আমার এই কথাটা একবারের জন্য বলেন নাই।
কি করে বলবে ভাইয়া? সে তো আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে, সে তো আমাকে ভালোবাসে নাই, শুধু আমার টাইমগুলো নিয়ে খেলা করছে, আমার আবেগ নিয়ে খেলা করছে। সে তো কখনোই আমাকে ভালোবাসে নাই। এই যে 5 বছর ধরে আমি তার জন্য অনেক কিছু করছি, আমার কলেজে আমার পড়াশোনাও এমন সময় পড়াশোনাও মানে কন্টিনিউ চালাতেও পারি নাই শুধু তাকে সময় দেওয়ার জন্য। আজকে এ পার্কে, কালকে ও পার্কে, কালকে এ রেস্টুরেন্ট, আমার পড়াশোনার খরচও আমি তার পিছনে ইনভেস্ট করছি। আর সে কিভাবে এখন এগুলো বলবে? আমার সাথেই বিশ্বাসঘাতকতা করছে।
আপনি যেহেতু একটা ছেলের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারছেন, সে তো আমার সাথে যে ফিউচারে করবেন না এর তো কোনো গ্যারান্টি নেই। আমি আপনাকে বিয়ে করতে পারবো না। আপনাকে বিয়ে করে আমি ওই ছেলেটার জীবনটা নষ্ট করতে চাই না। সরি আপু। আর ভাইয়া, আপনি আমার লাইফটা সেভ করলেন। আপনি যদি আজকে এখানে উপস্থিত না হইতেন তাহলে হয়তোবা তার সঙ্গে আমার বিয়েটা হয়ে যেত। আর বিয়েটা হয়ে গেলে আমি পরবর্তীতে ফিউচারে মনে করেন যে অনেক বড় ধরনের একটা প্রবলেমের মুখে পড়তাম। হয়তোবা সে আমার থেকেও বেটার করে পাইলে তার কাছে চলে যাইতো। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আপু, আপনাকে একটা কথা বলি, লাইফে যেটা আছে, যেটা পাইছেন সেটা নিয়ে হ্যাপি থাকেন। এর থেকে বেটার বা মনে করেন যে প্রয়োজনের বাইরে কিছু খুঁজতে যান না, ঠিক আছে?
আজকে শুনছো তুমি যে তোমার অপরিচিত, আমারও অপরিচিত, আজকে সে কিন্তু তোমাকে যে উপদেশটা দিয়ে গেল, একটা কঠিন উপদেশ দিয়ে গেল, তুমি না কাউকে কখনো হ্যাপি রাখতে পারবে না। এটা আমি তোমাকে দেখে বুঝছি যে তার 5 বছরই ভালোবাসা সামান্য তার বাবা মায়ের কিছু কথা শুনে এইভাবে ভুলে যায় বা তাদের কথা শুনে অন্য কোনো ছেলের সাথে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে নেই, সে তো আমার মনে হয় লাইফে কাউকে সেফ রাখতে পারবে না বা কাউকে লাইফে সুখে রাখতে পারবে না। ঠিক আছে, তোমার তো আমি আমার লাইফে যা ছিল, আমার যতটুকু সম্ভাবনা ছিল তাই দিয়ে তোমার সাথে আমি ভালোবাসে তোমাকে পাশে থাকার এমন চেষ্টা করছি বা তোমাকে পাশে রাখার চেষ্টা করছি। আমি অনেক ট্রাই করছিলাম যে তোমাকে সুখে রাখবো, লাইফে পড়াশোনা শেষ করে দিছি তোমাকে সুখে রাখার জন্য, পরিবারে কত মিথ্যা কথাও বলছি তোমাকে সুখে রাখার জন্য, পরিবারে এমন মানে আমার এই ক্লাসে কয়েকটা ফ্রেন্ডের সাথেও তোমার জন্য ঝগড়া করছি তোমাকে হ্যাপি রাখার জন্য। আমি কত ফ্রেন্ডের আমার এই কলেজের কলেজের কত ফ্রেন্ডের সাথে ঝগড়া করছি তোমাকে হ্যাপি রাখার জন্য, তোমাকে সেফ রাখার জন্য। আর আজকে তুমি তুমি আমার সাথে এটা করলে, তুমি অন্য একটা ছেলে পেয়ে তার হয়ে যেতে চাইলে বা তাকে বিয়ে করতে চাইলে। তুমি আজকে আমাকে বলছো তো আমার পরিবার যেখানে বিয়ে দেবে সেখানে বিয়ে করবো। জাস্ট আমি কিছু করি না তার জন্য এটা আমার শাস্তি হলো, বা আমি কিছু করি না বলে আমাদের 5 বছর রিলেশন ভেঙে দিয়ে তুমি অন্য কারো হয়ে যাবে। ঠিক আছে, তুমি থাকো তোমার মতো। আল্লাহ আজকে আমাকেও রক্ষা দিল, অশেষ ধন্যবাদ আল্লাহ আপনাকে। আপনি আজকে আমাকেও আমাকেও এমন একটা দৃশ্য দেখালেন যার থেকে আমার শিক্ষা হয়ে গেল যে আমি 5 বছরে যাওয়ার জন্য কাঁদলাম, যাকে ভালোবাসলাম সে আজকে আমাকে ছেড়ে অন্য কারো হতে যাচ্ছে বা হতে যাচ্ছিল। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে অনেক কিছু আজকে শিখাই দিলেন। ঠিক আছে, তুমি ভালো থাকো, তোমার যার সাথে মনে হয় তুমি তাকে বিয়ে করে নাও। আমি তোমার লাইফ থেকে আজকে থেকে তোমার লাইফ থেকে চলে গেলাম। তুমি ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর তোমার পরিবারের কথা শুনে তুমি বিয়ে করে নিও।
আজকে তুমিও আমাকে ছেড়ে চলে গেলে? তুমি তো জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি যদি জানতে তাহলে আমাকে ছেড়ে চলে যেতে না।